শিরোনাম: বয়সটা এবার তোমারও বাড়ুক। কলমে রঞ্জিত চক্রবর্তী, কণ্ঠে আমি দেব। যাকে তুমি অবহেলা করে ফেলে রাখো রোজ একটা ঘরের কোনায়, আমিও চাই বয়সটা এবার তোমারও বাড়ুক, বুড়ো হও তুমিও। তখন দেখবে বৌমা, সৌন্দর্য হারাবে তোমারও। না চাইতেই পাক ধরবে কালো চুলে, রং হবে ছাই। তখন দেখবে বৌমা, কোমল চামড়া হবে মলিন আর কুচকানো। তোমার ফর্সা মুখে আঁকা হবে অসংখ্য বলিরেখা বয়সের সাজে। তখন দেখবে বৌমা, তোমারও চোখের দৃষ্টি দুর্বল হবে, অল্প অল্প শুনবে কানে। তখন শক্তি হারাবে তোমার হাড় ও পেশিদের। তখন দেখবে বৌমা, জটিল রোগেরা এসে ঘর বাঁধবে তোমার শরীরে। এক গাঁটটি ওষুধ হবে তোমার নিত্য সঙ্গী। তখন দেখবে বৌমা, কত কিছু ভুলে যাবে তুমিও, ফিরে যাবে আবার শৈশবে। প্রয়োজন হবে স্নেহ মায়া মমতার। তখন দেখবে বৌমা, সবার কাছে তুমিও হঠাৎ করেই হয়ে উঠেছ অবহেলার পাত্র। আমিও চাই ওই দিনটা তোমারও আসুক, বয়সটা এবার তোমারও বাড়ুক, বুড়ো হও তুমিও। নমস্কার।